যাও, তোমার সাথে আমি কথা বলবো না।
ছোটু, এই দেখ তোর জন্য ঘোড়া নিয়ে এসেছি আমি।
<laughs> আরে ওয়াও, ঘোড়া!
তুমি দাঁড়াও, আমি এখনই আসতেছি। তাড়াতাড়ি ঘোড়াটা আমার কাছে দাও, আমি ঘোড়ার উপর উঠবো। ইয়ে, thank you মামা।
আরে মামা, আমার ঘোড়াটা কোথায়?
আর তোর জন্য তো আমি কিছুই নিয়ে আসিনি, তুই এটা দিয়ে খেল, আমি যাচ্ছি এখন।
আরে ছোট, তুই তো খেলেছিস, এবার আমার কাছে একটু দে।
আরে যা ভাগ এখান থেকে।
আরে কি হলো, পিছনে কিসের আওয়াজ আসতেছে?
আরে ছোট, তুই আমাকে ধাক্কা দিলি কেন?
আরে ছোটু তো চিমটিকে ধাক্কা দিয়ে ফেলে দিল, বুঝতে পেরেছি চিমটির জন্য কিছু আনতে হবে আমার।
আরে চল আমার ঘোড়া, টিক টিক টিক।
মামা আমাকে একটু ভালোবাসে না।
আরে ওই তো চিমটি ওখানে বসে আছে, যাই চিমটির কাছে চলে যাই। আরে চিমটি,
যাও, তোমার সাথে কোনো কথা বলবো না আমি।
হ্যাঁ আরে আমার এই ছোট ভাগ্নে এত রেগে গেছে, আমার সাথে আয়, তোকে একটা সারপ্রাইজ দিব আজকে। আরে তোর জন্য কি এনেছি ওই দেখ। আরে বন্ধুরা, তারপরে মামু চিমটির জন্য কি এমন গিফট এনেছিল সেটা দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। সেটা দেখার আগে এই বক্সটার ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর একটা ছবি আছে, যেটা দেখতে চাইলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আল্লাহর নামটি লিখে যান। যা চিমটি, তোর গিফটটা তুই নিয়ে নে।
আরে ওয়াও, আমার জন্য সাইকেল নিয়ে এসেছো তুমি। ইয়ে, সাইকেলটা আমার অনেক পছন্দ হয়েছে মামু।
আচ্ছা ঠিক আছে, তুই সাইকেলটা নিয়ে চালিয়ে চলে যা।
ইয়ে, সাইকেলটা আমার অনেক পছন্দ হয়েছে, চলতে।